ফর্ম ফিরে পাওয়ার জন্য বাবর আজমকে বিয়ে করার পরামর্শ দিয়েছেন বাসিত আলী। পাকিস্তানের ব্যাটিং গ্রেট লম্বা সময় ধরেই চেনা ছন্দে নেই, এ নিয়ে সমালোচনাও হচ্ছে বেশ। এবার বাসিত আলী বলেছেন, ফর্মে ফিরতে হলে বিয়েটা করে নেওয়া দরকার বাবরের। কিছুদিন আগে বিতর্কিত এক মন্তব্য করে বাংলাদেশের ক্রিকেটের সমর্থকদের রোষানলে পড়েছিলেন বাসিত আলী। এবার আরও এক আলোচিত মন্তব্য করেছেন বাসিত। তবে বাংলাদেশ নয়, বাসিত এবার মন্তব্য করেছেন নিজ দেশ পাকিস্তানের ক্রিকেটার বাবর আজমের ব্যাপারে। নিজেকে হারিয়ে খুঁজতে থাকা বাবরকে ফর্মে ফেরার অদ্ভুত এক উপায় বাতলে দিয়েছেন বাসিত আলী। দিয়েছেন বিয়ে করার পরামর্শ। বেশ কিছুদিন ধরে ফর্মটা ভালো যাচ্ছে না বাবর আজমের। 2023 ওয়ানডে বিশ্বকাপ, 2024 টি-20 বিশ্বকাপ, সর্বশেষ দুই বড় আসরে বাবর সুলভ পারফরমেন্স দেখাতে পারেননি Babar Azam. অধিনায়ক হিসেবেও বাবর ছিলেন ছন্ন ছাড়া। স্বাভাবিকভাবেই তীব্র সমালোচনা হয়েছে বাবরকে ঘিরে। সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজেও যেন নিজের ছায়া হয়ে রইলেন বাবর। 4 ইনিংস মিলিয়ে রান করেছেন মোটে 64, যা একদমই বাবর সুলভ নয়। বাংলাদেশের বোলারদের সামনে বাবরকে বেশ অসহায় মনে হয়েছে। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, Babar Azam, তোমার মা বাবার সঙ্গে কথা বলে বিয়ে করে নাও, এরপর তুমি পুরোপুরি ভিন্ন এক মানুষ হয়ে উঠবে। আমি জানি যখন কোনো খেলোয়াড় ভালো খেলতে পারে না তখন কেমন অনুভূতি হয়। আমি বাবরের মা বাবাকে অনুরোধ করছি ওর বিয়ের ব্যবস্থা করুন। বড় ভাই হিসেবে আমি ওকে বলতে চাই, ভাই বিয়ে করে ফেলো, তোমার যথেষ্ট বয়স হয়েছে। বাংলাদেশের কাছে দুই ম্যাচের টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে হেরে হোয়াইট ওয়াশের স্বাদ পেয়েছে পাকিস্তান। বাবর তো ছন্দে ছিলেনই না, দল হিসেবে পাকিস্তানের ছিল একদম ছন্ন ছাড়া। পাকিস্তান দলকেও ছেড়ে কথা বলেননি বাসিত আলী। তিনি বলেছেন, বাংলাদেশের বিপক্ষে সিরিজ হারের পর দল পাকিস্তানের ক্রিকেটারদের বড় শিক্ষা হয়েছে। এটা পাকিস্তান ক্রিকেটের জন্য জেগে ওঠার ডাক। ওরা এর চেয়ে নিচে নামতে পারে না। এখন তাদের জেগে উঠে চোখ মেলতে হবে। বাংলাদেশের কাছে হারের পরও যদি তোমাদের চোখ না খুলে তাহলে শুধু নেপাল ও আফগানিস্তানের বিপক্ষে টেস্ট খেলো। বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার আগেও ঘরের মাঠে টেস্ট ক্রিকেটে পাকিস্তানের ফর্মটা ভালো ছিল না। ঘরের মাঠে সর্বশেষ 10 টেস্টে জয়হীন পাকিস্তান, 6টিতে হেরেছে, ড্র করেছে 4 ম্যাচ। Hussain Arman, bdcrictime.